আজকে পৌলমী আমাদের তরকারি দিয়ে ভাত খাচ্ছে। কচু, আলু, বেগুন, কাঁচকলা দিয়ে তরকারি করেছি, সেই তরকারি দিয়ে আজকে পৌলমী ভাত খাচ্ছে। পৌলমী আমাদের তরকারিও খায়, একদম খুব খুব করে খেয়ে নিচ্ছে, খুব খুব করে খেয়ে নিচ্ছে। এই যে কাঁচা কলা, বেগুন, একটা আলু, এক পিস কচু। যেদিন হালকা পাতলা তরকারি করি সেদিন আমাদের তরকারি দিই পৌলমীকে খাইয়ে দিই, ওর জন্য আর আলাদা করে কিছু করি না। আজকে যেহেতু শনিবার নিরামিষ তাই, না হলে মাছ থাকলে মাছ ভেজে দিই। যেহেতু আজকে নিরামিষ সেই জন্য আমাদের জন্য করেছি, কিন্তু কোনো রকম ঝাল মশলা দিইনি, লঙ্কাও দিইনি বা কোনো ভাজা মশলাও দিইনি। ও তুলে নেওয়ার পর তারপর লঙ্কা বা ভাজা মশলা দেওয়া হয়েছে। এরম এক একদিন করলে সুবিধা হয়, দুটো মানুষে প্রতিদিন তো সম্ভব হয় না। আর ও কিন্তু একদম ভালো করে খেয়ে নেয়। এই যে দেখো, ওর অভ্যাস শুয়ে শুয়ে খাওয়া। এরকমভাবেই পায়ের মধ্যে শুয়ে নিয়ে আমার মাটাকে আমি রেগুলার খাওয়াই। আর একদিন কিছুদিন আগেও এই তরকারিটা দিয়ে খাইয়েছিলাম, দু তিন দিন আগে, সেই দিনও কিন্তু ও খেয়ে নিয়েছিল খুব ভালো করে, সেই জন্যই আজকে আবার দিয়েছি। টেস্ট চেঞ্জ হচ্ছে পৌলমীর, এগারো মাস হতে যাচ্ছে। হ্যাঁ, পা দিয়ে দাঁত দাঁত দাঁত, পৌলমীর দাঁত দেখা যাচ্ছে, একটু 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 দাঁত দেখা যাচ্ছে। চলো এখন পৌলমীকে খাবারটা খাইয়ে নিই। হুম, নাও নাও না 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 না, দাঁত দেখা যাচ্ছে, দাঁত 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 দাঁত, দেখো দাঁত, দুটো দাঁত বেরিয়েছে উপরে। চলো রাখছি এখন।